আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনসমুদ্র, আপনাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত নোটিশে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন, আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন, অথচ দীর্ঘ চোদ্দ বছর যাবৎ অন্যায়ভাবে মিথ্যা মামলা মাথায় নিয়ে, ফাঁসির দড়ি মাথায় নিয়ে, গলায় নিয়ে যিনি অমানবিক জীবনযাপন করছেন, আমরা আজকে জিজ্ঞাসা করতে চাই কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত দেওয়া হলো না? আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র রয়েছে। আমরা ধৈর্য ধরেছি ছয় মাস দশ দিন, আমরা রাজপথে আসি নাই। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই।
আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমরা জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। আমরা অবিলম্বে জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর যদি দাবি মানা না হয়, আমরা বিগত সাড়ে পনেরো বছর যাবৎ চরম জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম, বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি। সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি। সংগ্রামী ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরের জামাত মজলুম জননেতা, এদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক সংগ্রামী জননেতা ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান। নারায়ে তাকবীর।